গাড়ি নিলে সবাই লাভবান হবে। এই গাড়ি আমরা বানাইতে দিছি, আসলে মমিন ভাই খুব ভালো লোক, আমাদের গাড়িটা মনযোগ্যই দিছে, হেবি সুন্দর হয়েছে।
হ্যাঁ, তাই। তো ভাইয়ের বাসা কোথায় ভাই?
আমার বাসা পাবনা সুজানগর, তাঁতিবন্দ গ্রাম, পোস্ট অফিস তাঁতিবন্দ, থানা সুজানগর, জেলা পাবনা।
পাবনা সুজানগর। আচ্ছা, তো গাড়িটা তো কার কাছে বানাতেছেন? মমিন ভাইয়ের কাছে।
মমিন ভাইয়ের কাছে বানাতে দিছি।
তো মমিন ভাই কি ভালো লোক না খারাপ লোক ভাই?
অরিজিনালি মমিন ভাই ভালো লোক, আমার গাড়িটা মনযোগ্যই হয়েছে, মনের মতনই হয়েছে।
গাড়ি কি মনের মতো হয়েছে না? তাহলে দোয়া করেন মমিন ভাইয়ের জন্যে, আর দর্শকদের একটু আসতে বলেন যে গাড়িটারে।
হ্যাঁ, মমিন ভাইয়ের কাছে আসলে পরে আশা করি কেউ ঠকবে না, এই আর কি। মমিন ভাই মানুষ ছোট হলে মানুষ ভালো আছে, মনটা বড় আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, স্ক্রিনে আপনারা যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটা আমরা আরও একটা গাড়ি কমপ্লিট করছি। গাড়িটি ইনশাল্লাহ ডেলিভারি দিব সুজানগর পাবনা। তো এই গাড়িটার বিস্তারিত আপনাদেরকে আজকে জানানোর চেষ্টা করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই গাড়িটা বডিটা করা হয়েছে স্টিলের বডি, সম্পূর্ণ স্টিল। আর গাড়িটি তৈরি করা হয়েছে ব্যাটারি আপনার হচ্ছে পানির ব্যাটারি, এটা হচ্ছে 5টা ব্যাটারি, বোরাকের বড় বড় ব্যাটারি দেওয়া হয়েছে এবং বডিটা হয়েছে আপনার স্টিলের বডি। তো বন্ধুরা, আপনারা অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, এই গাড়িটার মূল্য সহ সব কিছুই আমি আপনাদেরকে আজকের এই ভিডিওতে জানিয়ে দেব। তো বন্ধুরা, এই গাড়িটা আমরা ডেলিভারি দিব পাবনা সুজানগর। তাছাড়া কিন্তু আপনারা বাংলাদেশ থেকে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখেন আমাদের কাছে অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনারা ব্যাটারি, পানির ব্যাটারি, পাউডার ব্যাটারি, যে কোনো ব্যাটারি আপনারা নিতে পারবেন এবং ব্যাটারি ছাড়াও নিতে পারবেন। এই গাড়িটা যদি পানির ব্যাটারি এটা তৈরি করা হয়েছে এবং স্টিলের বডি, সেজন্য এই গাড়িটার প্রাইস পড়বে 2,05,000 টাকা। আর কাঠের বডি নিলে 2 লক্ষ, শুধু 2 লক্ষ টাকা পড়বে। আর ব্যাটারি যদি আপনার পাউডার ব্যাটারি নেন সেক্ষেত্রে আরও কম পড়বে, 1,65,000 টাকা পড়বে স্টিলের বডি, আর কাঠের বডি পড়বে 1,60,000 টাকা। তো আমার রেগুলার যারা ভিডিও দেখেন তারা হয়তো জানবেন যে আমরা প্রত্যেকটা গাড়িতে কিন্তু আমরা রেট বলে দিই। তো বন্ধুরা, আপনারা যারা গাড়ি তৈরি করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের ঠিকানা দেখতে পাচ্ছেন লেখা আছে, তারপরেও আমাদের ঠিকানায় আমি বলে দিচ্ছি, আমাদের ঠিকানা আসতে হলে চলে আসবেন সরাসরি পাবনা সদর। আর এই গাড়িটার যে রিংটা ব্যবহার করছি এটা হচ্ছে RFL কোম্পানির হেভি মজবুত একটা রিং। আর মোটরটা হচ্ছে অরিজিনাল ডাটাই মোটর, এটা গিয়ার বাদে। আর এটা হচ্ছে ড্রাইভারের সিট দেখতে পাচ্ছেন, আর গোল স্টিয়ারিং। তো গোল স্টিয়ারিংয়ের সাথে কিন্তু আরও কভার আছে, এগুলো লাগানো হয় নাই, জাস্ট আমি ভিডিও করতেছি শুধু আপনাদেরকে দেখানোর জন্য। গাড়িটা ডেলিভারি দিতে দিতে হয়তো রাত হয়ে যাবে, সেজন্যই আমরা শর্টে একটা ভিডিও করে রাখলাম। তো এখানে কিন্তু আরও অনেক কভার লাগানো হবে সুন্দর মানে করার জন্য। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। আবারও চলে আসবো নতুন ভিডিওতে নতুন গাড়ি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।